না, থাকবে না কোনো জুলুম দুর্নীতি, শান্তি প্রতিষ্ঠা হবে। এই আহ্বান জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সংগঠন, ছাত্র জনতার প্রাণের স্পন্দন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাগুরা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আশিকুর রহমান আশিক, জনাব আশিকুর রহমান আশিক
উপস্থিত আছেন। আজকের এই তাওহীদি জনতা, আজকের এই শান্তি সম্প্রীতি সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, অমাবস্যা অন্ধকার কালো রাত পেরিয়ে একটি নতুন সূর্যের উদয় হয়েছে। আমাদের এই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে সূর্য উদয় হয়েছে। আবু সাঈদের সাহসিকতা এবং মুগ্ধ মুগ্ধতার মাধ্যমে নতুন সূর্যের উদয় হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা যে দ্বিতীয় বিজয় পেয়েছি, আমাদের তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা রাজপথ ছাড়ি নাই। যে কোনো ষড়যন্ত্রদেরকে সহযোগী বন্ধু হিসেবে পাশে থাকার।
এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন মাগুরা সদর উপজেলা শাখার সম্মানিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিরাপত্তা কর্মী ভাইরা এবং দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ষোলো বছর অন্ধকারের যুগ থেকে জাতি একটি নতুন দিকে ধরে রাখতে হলে সকলকে রাজপথে সক্রিয় থাকতে হবে এবং এই জন্য সকলকে অগ্রণী আমাদের জামাত ইসলামী সকল অগ্রণী ভূমিকা পালন করতে হবে। জামাতের সকল লোক এই নতুন স্বাধীনতাকে দিকে আমরা যে কোনো ষড়যন্ত্রকে আমরা সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চাই।
আশরাফুল আলম, জনাব অধ্যাপক আশরাফুল আলম।
মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমৃদ্ধি সম্প্রীতি সমাবেশ সে সম্মানিত এবং বিশেষ অতিথি সহ সামনে উপবিষ্ট একটি নতুন সূর্যোদয় হয়েছে। এই সুরে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যারা উদয় করেছে তাদেরকে আমরা স্বাগত জানাতে চাই।
করতে হবে আগামী নির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে ইসলামকে তথা জামাত ইসলামকে।
বসাতে হবে, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত নাযিল করবেন, জমিনকে আল্লাহ সম্পদে ভরপুর করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন তারেক রহমান ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা সদর দক্ষিণ উপজেলা শাখার সম্মানিত আমির জনাব শফিকুর রহমান শফিকুর রহমান বাচ্চু।
তা আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা রাত্রি পাহারা দিছি। হিন্দুরা দেখেছে লাঠি সূত্র নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে যে এক পর্যায়ে লোকরা বলছে যে জামাত শিবিরা জঙ্গিবাদীরা আসতেছে, করতে দেবো না। ইনশাল্লাহ আমাদের যে মাগুরা সদর দক্ষিণী আমরা যারা নেতা কর্মীর ভাইরা আছি, আমরা নিজে
শুভেচ্ছা বক্তব্য পেশ করছেন শ্রীপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব এম মিজান, তার বক্তব্য শোনার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
আমাদের নিজেদের বাড়ি ঘর থেকে পর্যন্ত আমাদের বহিষ্কার করা হয়েছিল। আমাদের অনেক নেতৃবৃন্দের বাড়ি ঘরকে বুলডোজার ভেঙে দেওয়া হয়েছিল। সেই
ভাইরা জামাত ইসলামের কার্যক্রম তারা স্তব্ধ হয় নাই, শেষ পর্যন্ত ওরা জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে শেষ পর্যন্ত নিজেরাই নিষিদ্ধ হয়ে তারা এখান থেকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে গেছে। প্রিয় ভাইরা, আমি সংক্ষিপ্ত অনুরোধ চাই আজকের এই সম্প্রীতি
সংগ্রামী ভাই আমার, এ পর্যায়ে আপনাদের সামনে সাদিকা উপজেলা শাখার সম্মানিত আমির।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. الشيطان الرجيم. بسم الله الرحمن نور الله بأفواههم والله متم
জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐক্য এবং সম্প্রীতি সমাবেশের সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম।
যারা অশান্তির সৃষ্টি করতে চেয়েছিল আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা এই সাথীকে বলতে চাই, তাদের এই সকল করেছে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা।
সংগ্রামী বন্ধু বন্ধুরা আমার, জনাব কবির হোসাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া আজমাইন। মাগুরা আজকের এই সম্প্রীতি।
মাধ্যমে সম্বর্ধনা জানাচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। মিছিলের যারা আসছে তাদেরকে এবং এই মিছিলকে
কে বলেছে জামাত নাই? কে বলেছে শিবির নাই?
সব দেশ ছেড়ে, সব দেশ ছেড়ে দলে দলে নারায়ে তাকবীর।